রথের মেলা। রথযাত্রা বা রথদ্বিতীয়া আষাঢ় মাসে আয়োজিত একটি অন্যতম হিন্দু ধর্মীয় উৎসব। ভারতের ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়েই পালিত হয়। আর এই রথযাত্রা উপলক্ষে বিভিন্ন স্থানে বর্ণাঢ্য এক মেলার আয়োজন করা হয়। সেই সূত্র ধরে বাংলাদেশের প্রাচীন জনপদ রাজশাহীতে আজও বসে রথের মেলা। রথযাত্রা মূলত হিন্দু ধর্মীয় উৎসব হলেও এই সময় আয়োজিত রথের মেলাটি সার্বজনীন। এই মেলায় শিশু কিশোর থেকে শুরু করে তরুণ তরুণী সহ সব বয়সের এবং সকল ধর্ম, বর্ণ ও কর্মের নারী পুরুষের সমাগম ঘটে। তাই এই রথের মেলাটি পরিণত হয় এক সার্বজনীন মহা উৎসবে। আর এই রথ মেলাকে নিয়ে অনেকেরই রয়েছে ছোটবেলার অনেক মধুর স্মৃতি। রাজশাহী মহানগরীর কল্পনা সিনেমা হলের মোড় থেকে সাগরপাড়া বটতলা পর্যন্ত রথের মেলা বসেছিল এবছরও। মূল মেলাটি ৭ জুলাই থেকে চলে সপ্তাহব্যাপী। আর এই মেলাকে ঘিরে রাস্তার দুপাশ জুড়েই বসেছিল নানান ধরনের সব পণ্যের দোকান। শিশুদের খেলনা থেকে শুরু করে নারীদের সাজসজ্জা, এমন কোনো পণ্যই নেই যে তা এই রথের মেলায় পাওয়া যায় না। এক মেলায় এত সব পণ্যের সমাহার থাকায় রথের মেলা তাই রাজশাহী শহরের মানুষের কাছে অনেক বেশি জনপ্রিয় ও সমাদৃত। অনেকেই তাই বছর জুড়ে অপেক্ষা করেন এই রথের মেলার।
সারাদিনই ভিড় থাকে, তবে সন্ধ্যার পর থেকে রথের মেলা রূপ নেয় জনসমুদ্রে। মেলায় প্রায় ১,০০০ দোকানি বিভিন্ন জেলা থেকে এসে এখানে বিভিন্ন পণ্যের পসরা বসান। দোকানিদের অধিকাংশই রাজশাহীর বাঘা, নওগাঁ, বগুড়া, পাবনা, নাটোর ও সিরাজগঞ্জ থেকে এখানে আসেন। উল্টো রথ পর্যন্ত চলে এই মেলা। তবে ব্যবসায়ীরা জানান, প্রথম সপ্তাহেই ভিড় বেশি থাকে। এ সময় জমজমাট ব্যবসা হয়। মানুষের দরদাম, হাঁকডাক ও কেনাবেচায় মুখরিত হয়ে ওঠে রথের মেলার আশপাশের সব সড়কের মোহনা। এই দেখুন রং বেরঙের মাটির খেলনা, যা দেখলে কচিকাঁচা শিশু কিশোরদের মন রঙিন হয়ে ওঠে নিমিষেই। থরে থরে সাজানো রয়েছে হরেক রকমের মাটির খেলনা। শৈশবে এমন খেলনা নিয়ে খেলায় মেতে ওঠেননি এমন মানুষ পাওয়াই ভার। আধা কিলোমিটার সড়ক জুড়ে বসা এই রথের মেলা যেন সন্ধ্যার পর পরিণত হয় মানুষের মিলন মেলায়। শুধু খেলনাই নয়, রাস্তার দুপাশে বসে স্টিলের হাঁড়ি পাতিল, মাটির তৈজসপত্র, কসমেটিক্স, এমিটি স্বর্ণের গহনা, ঘর সাজসজ্জার জিনিসপত্র, লোহা, স্টিল ও কাঠের আসবাবপত্র, ফাস্টফুড, পাঁপড়, আইসক্রিম, মুড়ি মুরকি, চিনি ও গুড়ের জিলাপি, ফুচকা এবং চটপটি সহ মুখরোচক সব খাবারের দোকান। মেলার লোকজ ঐতিহ্য এই টমটম গাড়ির কথা মনে আছে তো? হ্যাঁ, পাটের সুতলি দিয়ে বেঁধে রাস্তায় টমটম গাড়ি চালিয়ে বেড়ানোর ফেলে আসা সেই দিনগুলোর কথা সঞ্চিত আছে অনেকের স্মৃতির অ্যালবামেই। রথের মেলায় গিয়ে এমন সব খেলনার দোকান দেখে আজও আনন্দ ও উচ্ছলতায় পুলকিত হয়ে ওঠে শিশু কিশোরদের মন। তরুণ তরুণীরা এভাবেই জটলা তৈরি করেন কসমেটিকের দোকানে, দরদাম করে চেষ্টা করেন কেনারও। কেউ আবার শখের বশে নারকেল দিয়ে সাজানো এমন সব সুস্বাদু ও সুগন্ধি মিষ্টি পান খেয়ে লাল করেন ঠোঁট। আসলে এমন সুসজ্জিত ও সুস্বাদু মিষ্টি পান দেখে লোভ সংবরণ করাও দায়।
সচরাচর গুলাল বা গুলতির দেখা না পেলেও রথের মেলায় গিয়ে কিন্তু এর দেখা পাওয়া যায়। পাওয়া যায় ছোট্ট ছোট্ট সেই খেলনার হাঁড়ি পাতিলের। আর প্লাস্টিকের এমন ফুল দিয়ে ঘর সাজানোর নতুন সংস্কৃতি চলছে এখন। খুব কম দামে এগুলোও পাওয়া যায় রথের মেলায়। নতুন দম্পতিরা এসব পণ্যের মূল ক্রেতা। মাটির তৈরি এমন সব শোপিস রথের মেলার আরেক আকর্ষণ। বাজারের চেয়ে কম দামে পাওয়া যায় বাহারি রঙের শোপিস। এগুলো দিয়ে ঘর সাজানোর জুড়ি নেই। শোকেসের কাচের ভেতর এমন মাটির পুতুল খুবই দৃষ্টিনন্দন। রথের মেলায় এসব পণ্যই পাওয়া যায় বেশি। ধনী গরিব সবার স্বাদ ও সাধ্যের মধ্যেই থাকে মেলার সব ধরনের পণ্যের দাম। তাই মেলায় গিয়ে নিজের ও পরিবারের জন্য পণ্য কেনাকাটায় সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন নারীরা। দেখে মনে হবে ঈদের কেনাকাটা চলছে। বিভিন্ন বয়সের নারীরা যেন শেষ মুহূর্তের কেনাকাটাই সারছেন, কিন্তু আসলে রথের মেলার একটি দৃশ্যপট। এই সরগরম কেনাকাটার মুহূর্তগুলো কোনো বর্ণিল উৎসবের চেয়ে কম নয়। জিনিস ভালো, দামও কম, তাই সবাই যে যার মতো কেনাকাটায় ব্যস্ত। কোনো দিকেই যেন তাকানোর ফুরসত নেই তাদের। এই দেখুন, মেলায় গিয়ে বাবার কাছে পছন্দের খেলনার জন্য বায়না ধরেছে এই ছোট্ট মেয়েটি। আর ইনি তো নিজেই মাটির খেলনা পছন্দ করে তুলে দিচ্ছেন বিক্রেতার হাতে। আসলে এমন সব মাটির খেলনায় বাংলার মাটি ও মানুষের পুরনো সংস্কৃতি, এসবের মধ্যেই বাংলা ও বাঙালির গোড়াপত্তন। এ ধরনের মেলাগুলো যেন আমাদেরকে সেই কথাই মনে করিয়ে দিয়ে যায় বারবার। তাই আজও মেলা মানেই বাংলার উৎসব, বাঙালির উৎসব। এছাড়া অন্য কোনো কিছু এখানে বিভেদ্য বা দ্বান্দ্বিক নয়। মুড়ি মুড়কি, খই গুড়ের গরম জিলাপি কিংবা গরম তেলে ভাজা মুচমুচে পাঁপড়, কি নেই এখানে। এ ধরনের মুখরোচক খাবারের পসরা যেন আনন্দের ভিন্ন মাত্রা যোগ করে ক্রেতা ও দর্শনার্থীদের মনে। এসব খাবারের অনন্য স্বাদ মনে এনে দেয় অন্যরকম এক পরিতৃপ্তি, করে তোলে স্মৃতিকাতর। আর কাঠের বিভিন্ন ধরনের আসবাবপত্র রথের মেলার প্রধান আকর্ষণই বলা যায়, কারণ এখানে কম দামে সবই মেলে। মেলা থেকে কাঠের আসবাবপত্র কিনে ঘর সাজানোর একটি রীতি এখনও প্রচলিত রয়েছে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারে। এখানে চোখ ধাঁধানো বাহারি সব ডিজাইনের খাট, ডাইনিং টেবিল, সোফা, শোকেস, আলমারির মতো আসবাবপত্র মেলে 15 থেকে 30 হাজার টাকার মধ্যেই।
বাংলা বর্ষের আষাঢ় শ্রাবণ মাসের এই মেলার কদর যেন কমেনি একরত্তিও। তাই দেশের প্রাচীন জনপদ খ্যাত রাজশাহীতে আজও বসে রথের মেলা। নিয়ন আলোর এই খেলনার মতোই রঙিন হয়ে থাকুক মেলার তামাম স্মৃতি। ছোট ছোট খুনসুটি আর বাবার কোলে চেপে মেলা দেখার আনন্দঘন মুহূর্তগুলো চিরসবুজ ও সজীব হয়ে থাকুক প্রতিটি শিশুর জীবন, মন এবং মননে।